হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমি আবার নিয়ে আসলাম আমার ডেইলি ব্লগ। তো দেখো, বৃষ্টি পড়লে তো ভালোই লাগে, কিন্তু জাবড়া লেত্রা হয়ে যায়, শ্যাওলা টেওলা পড়ে, ভালো লাগে না। তো এদিকে দিশা স্কুলে যাবো গিয়া, দিশা মানে আমার ভাসুরের মেয়ে। তো আমি কই ওরে অল্প আগাই দিই, কেন কি তার মা পূজা দিতেছে তো, তাই আমি কই ওরে অল্প আগাই দিয়ে এসে গেতে আগাই। ও, আজকে তো বৃহস্পতিবার, আমাদের এখানে তো বাজার, তো আমি ভাবলাম তোমাদেরকে একটু বাজারটাও শেয়ার করি। তো বাজার থেকে দিয়ে আসলাম, তো আসলাম ঘরে, ঘরে আইসা আমি চাটা বানাইয়া ঠান্ডা করতে দিয়ে গেছিলাম, তো ওইটা আমি আর তোমারে দেখাই না। তো এদিকে দেখো চা খাইতেছি, আর কিয়ানের বাবাই হইলো গিয়া তোমার মোবাইল দেখে, আর আমি চা দিয়া মুড়ি দিয়া খাইতেছি। সকাল সকাল খাই নিলে একটু আরাম লাগে, না বিরাট পেটটা চিচু চিচু করতে থাকে। এইদিকে দেখো কিয়ানরে আমি ঘুমও পাড়াই দিছি, তাই আমি কই এই ফাঁকে স্নান করে আইগা। তো স্নান করতে গেছি, স্নান টান কইরা আসলাম। দেখো বন্ধুরা, আজকে আমার ওই রুমে গিয়ে আমি সব কিছু করলাম আর কি, এই রুমে আর আসি নাই। তারপর ওই ঘরে আমার সিঁদুর ইঁদুর সব নেওয়া ছিল, আয়নাও ছিল। আর এখানে এই রুমটাতে বেশি আয়না টায়না নাই, তাই আমি ওই রুমটাতে গেলাম গিয়া। তো আমি কই তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরা আমারে like, comment, share করবা কিন্তু বন্ধুরা, হ্যাঁ। তারপর এদিকে দেখো আমি চুল টুল আঁচড়াইয়া তারপরে সুন্দর করে সিঁদুর ইঁদুর দিয়া ঠাকুরের প্রণাম উনাম করিয়া আর এখন আমি যামু গিয়া ঠাকুর ঘরে। আর ঠাকুরের ঘরে গিয়া আমি ওইখানে ঠাকুরের নামও লই। প্রত্যেক দিনই আমি স্নান টান করিয়া আর ঠাকুরের নামটা লই। আর সবাইকেই বলি, ঠাকুরের নামটা লওয়াটা খুবই দরকার আমাদের জীবনে। ঠাকুর ছাড়া আমাদের জীবনে আর কোনো কিছু নাই। ঠাকুরই সবচেয়ে থেকে মেইন, সব কিছুতেই ঠাকুরই আমাদেরকে উদ্ধার করে, যেইভাবেই হোক। তো এই আমার দেখো ঠাকুর ঘরটা অল্প দেখাই দিই, সিংহাসনটা। এখানে আমার শিব বাবা আছে, হরিওম আছে, তারপর এদিকে হইল অনুকূল বাবাও আছে, অনুকূলরাও আছে, এদিকে তোমার রামকৃষ্ণ আছে সবাই। তো আমরা সবাই এগুলা দীক্ষিত আর কি। আর তারপরে দিয়ে পূজা টুজা করিয়া, হ্যাঁ, পূজা করি নাই, পূজা আমার জালেই দিছে। পূজাটা রান্দাটার থেকে আমি একটু দূরে থাকি, এক দুই পদ বানাই, তখন তুমগরে দেখাই। তারপরে তার বাবাই কইলো, "চলো মাছ বাজারে মাছ কিনুম।" ঠিক আছে, আমার পছন্দ করতে নিয়ে এলো। আমি কই, "যোনটা ইচ্ছে ওইটা কিনো।" তো দেখো এখানে মাছ বাজারগুলো, মাছগুলো দেখা তো লইতেই মন করতেছে সবগুলো, অত সুন্দর সুন্দর, মানে তোমার খুব তাজা তাজা মাছগুলো, বুঝছো? তারপরে হ্যাঁ নিজের থেকে লইলো, হ্যাঁ আবার একটু বড় মাছটাই ভালো লাগে, তো ছোটো মাছ খায় না। তাই আমি কইছি মকা মাছটি সুন্দর। তো হ্যাঁ কি করলো, এই বড় মাছটা লইছে, মানে কাতলা মাছটা লইছে, কাতলা মাছটা লইছে আর কয় একটু মকা মাছ লই এলো নাকি? আমি কইছি হ লই এলো, অল্প কিছু বানাইলো এক পদ এটা দিয়া আর এক পদ মাছ দিয়া বানাইলো। তো এগুলা লইলাম, নিয়ে ঘরে গেলাম। তো কিয়ান ঘুমাই আছে, তাই আমি কই একটু হের লেগা খালি ভাত আসিল, তারা তো স্কুলে ভাত খাইয়া গেছে, তো একটু খালি ভাত আসিল আর কিছু আসিল না সঙ্গে। তাই আমি কই মসুরি ডাল দিয়া অল্প ইয়েও বানাই, তোমার গাজর একটু সিদ্ধ দিয়া বানাই। ও আবার ডিমও মতো খাইতে চায় না, ভালো পায় না, তো গাজর সিদ্ধ দিয়া বানাইতেছে। আর এদিকে দেখো ও কান্দে। তো তোমার মকা মাছটা আমি দেখাই, এটারে কাটমু। আর হে কান্দতাছে।
বড় মাছটা দেখাইতে লইছিলাম, ভালো মতন ভিডিওতে উঠে নাই। তো ওই দেখো কিয়ান কান্দুরা নিয়ে দিতেছে আমার রুমে, আর এদিকে সুমি আয়া কাপড় উপর ধুয়ে দিতেছে। মানুষটা রাখা হয়েছে কেন কি কিয়ানরে নিয়ে আমি সব কাম করতে পারি না, টায়ার্ড লাগে বহুত বেশি। তো হের লগে সারাদিন আমার থাকতে লাগে। তো ওই দেখো হেরে আমি এখন খাওয়াইতে লেগে নিয়ে আইছি, ওই দেখো হে খায়। হ্যাঁ, তারপরে <laughs> খাইতে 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 চায় না, তারপরে এদিকে এদিকে নিয়ে নিয়ে খাওয়াইতে লাগে। তো এদিকে সুমিয়ে ঘর মুছে, তো হেও চুপচাপ দেখে সুমির সাথে সাথে। দেখছো তোমরা বন্ধুরা? হ্যাঁ, আর এদিকে পরে দিয়া আমি হেরে নিয়ে গেছি গা পাকঘরে। আমি কই না, বয়া থাকলে হইব না, একটু কাম করে লই, সকালে খিদাও লেগে যায়। তাই আমি কই কি খামু, তে দুইটা রুটি বানাই লই, তে আটা রইলা, তে রুটি বানামু এখন। তোমরা দেখো বন্ধুরা। আর মানুষ মানুষের লেগে ভালো কর্ম করতে লাগে, মানুষের মানুষের লেগে ভালো ব্যবহার করতে লাগে, মানুষের সঙ্গে ভালো মতন মিশতে লাগে, হিংসা করতে লাগে না। যার কপালে যতটুকু অতটুকু হইব, তাই না বন্ধুরা? তাই আমি কই, আমি অত কষ্ট করতেছি, পরিশ্রম করতেছি, আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট দিবা প্লিজ তোমরা। এতটুকু দিলে তোমার কোনো কিছু হইব না, বরঞ্চ আমার প্রোফাইলটা একটু গ্রো হইব, ভালো লাগবো। আর খুবই কষ্ট জানো এডিটিং করা, এগুলা সব কিছুতে বহুত কষ্ট হয়, তাও আমি করি, তোমাদের সঙ্গে শেয়ার করি, ভালো লাগে আমার মনটা। একটা দুইটা দিতে দিতে আমার এখন মনটা বহুত ভালো লাগে, সবাইকে দিই। কিছু কিছু খারাপ হইতে পারে, কিন্তু তোমরা খারাপ পাইবে না প্লিজ। তারপরে এদিকে ভাবছি যে কি খামু, ডিম একটা আসলো, ডিম দিয়া পেঁয়াজ দিয়া আমি একটু ভাজা ভাজার মতন করে লইছি, যে ডিম দিয়া আর ইয়ে দিয়া খাইলে ভালো লাগে, আমার কাছে বহুত ভালো লাগে। তোমার কাছে ভালো লাগে নাকি ডিম ভাজি দিয়ে আর রুটি দিয়ে? আমার ভালো লাগে। আর আমি সকালবেলা যেহেতু লাল চা খাইছি, পরে আর দুধ চাটা খাইতে ইচ্ছা করে না। আর আমি দুধ চা বেশি খাইও না, ভালো লাগে না। আমি সবসময় বেশিরভাগই লাল চা খাই। আর হঠাৎ হঠাৎ মনে পড়লে বা কিছু ইচ্ছা করলে পপ টপ থাকলে, ওই দেখো কিয়ান দেখো এদিকে কান্দে, কিয়ান খালি দুষ্টামি করছে আজকে, বহুত দুষ্টামি করছে, কিন্তু তাও আমি দরজা খুলি না, দরজা খুললেই ও বার হয়ে যাইব গিয়া। তার লেগে আমি দরজা খুলি না। আমি কই, ঘরের মধ্যে তুই কানলে কানতে থাক, যে কিছু কর থাক, আমি আমার কাম কইরেই তরে কুলে নিমু। তো দেখো কীভাবে কান্দা দিছে, এ এ এ কইরা। <laughs> তারপরে এদিকে দেখো রুটি হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। তারপরে দিয়ে এদিকে আমি কই সব কিছু হয়ে গেছে, তাহলে চল তুই আমার রুমে যাই গিয়া। তখন হেরে আমি কইছি, আমি আর হে আমার রুমে আয়া পড়ছি। দেখো তোমরা, ওই যে হেরে কুলে লমু, কুলে লইয়েই আমার রুমে আয়া পড়মু। ওই দেখো আমার রুমে আয়া পড়ছি। আমার রুমে আওয়ার পরে দিয়া হে এখন দুধ খাইবো। দেখি বোতলে একটু দুধ আছে, তো আমি কইছি যা খাইলো, পরে দিয়ে তোরে বানাই দেবো নে। তারপরে দিয়ে তো হে খাইলো, ওই দেখো আমি রুটি খাই। আর পরে দিয়ে হে তো খেলা লাগাইছে, এদিকে ভাসুরের ছেলে একজন আইছে, ছেলেটা হইলো হের লগে খেলে, খুব আরাম পায়। ওই দেখো দুইটাই ঢুক্কা টুকরির মধ্যে, বাস্কেটের মধ্যে ঢুক্কা দেখো চকলেট খায়। আর এগুলা আর কমলি শাক তো আমরা ছাড়ে না, আজকে আবার হের বাবা নিয়ে এসে। তো বাই বাই, টাটা।